যদি গুগল থাকে গুগলতে যাবেন, ফেসবুক থাকলে ফেসবুকে যাবেন, আর টিকটক থাকলে টিকটকে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এখানে যাবেন, এখানে A X X A C double T T T S A double A double C E A P T T X T, এখানে চাপ মারবেন। এরপরে জিমেল আসলে এ ধরুন অনামিকা আসছে, আমি যে কোনো জিমেল একটা দিব। এখানে এখানে অনামিকা দিছি, ঠিক আছে। অনামিকা দেওয়ার পরে এখানে এগ্রেন্ট your share A G A দ্বিতীয় নাম্বারটা ক্লিক মারবেন। এরপর আস্তে আস্তে ওয়েট করেন, কিছুক্ষণ সময় লাগবে। এখানে আসছে, ঠিক আছে। আপনি যদি নাম শেষ করেন এখানে নাম শেষ করবেন, ঠিক আছে। ধরেন এখানে অনামিকা আসছিল, যে কোনো নাম আছে আপনার নাম দিবেন। যখন আমি দিছি জান্নাত, ঠিক আছে, লিজা, যেমন আমি দিতেছি লিজা, ঠিক আছে। আমার আমার ইচ্ছা যে কোনো নাম একটা লিজা, ঠিক আছে। Birth date of birthday, birthday দিবেন আপনি। যখন আপনার বার্থডে দুই হাজার তিন হয়েছে তখন তিনে দিবেন, দুই হাজার দুই হয়েছে দুই হাজার দুইয়ে দিবেন। আমি দুই হাজার তিনে দিতেছি, ঠিক আছে। দুই হাজার তিন ওকে দিছি। আপনি ফিমেল, ফিমেল তো মেয়ে, এ মেয়ে, মেয়ের এখানে সাব মারবেন। এর পরবর্তীতে এখানে মেয়ে একটা আসছে, দেখছেন এখানে, এখানে মেয়ে, এখানে মেয়ে একটা আসছে। এখানে ফটো একটা ক্লিক করবেন, ক্লিক করে এরকম ফটো একটা, যে কোনো আপনার ফটো একটা নেবেন, নিয়ে এখানে দিবেন। এর নিচে এখান থেকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে ফিমেল লেখা আছে, ফিমেল এখানে মেল দিবেন না, ফিমেল দিবেন। ফিমেল দেওয়ার পরে এই নাম্বারটা দিবেন, এই নাম্বার একটা দেখেন, এই নাম্বারটা দিবেন, বুঝছেন? ষাট আটানব্বই, এটা লিখলাম six zero nine eight four seven double eight, বুঝছেন? এই নাম্বারটা এখানে বসাইবেন। এখানে বসানোর পর এখানে সাবমিট করবেন। এই সাবমিট করার পর হয়ে গেছে, ঠিক আছে। সাবমিট করার পরে পরে এই দ্বিতীয় অপশান এখানে বা আমার এজেন্সি লেখা, বাংলাতে লেখা থাকবে, আপনার এজেন্সি বা যে কোনো কিছু। এখানে my agency লেখা থাকবে বা আমার এজেন্সি লেখা থাকবে। এখানে যাই, এখানে কোডটা বসাইবেন, এইখানে যাই এই কোডটা বসাইবেন, এখানে এখানে এই কোডটা বসাইবেন, এই কোডটা একটা এখানে বসাবেন, দেখছেন? তার একটা আসছে ষাট আটানব্বই সে সাতাশি অষ্টআশি, এটা বসাবেন, এই কোডটা বসাবেন ষাট আটানব্বই অষ্টআশি, এটা বসাবেন। কনফার্ম ওকে দিবেন। ওকে দেওয়ার পর হয়ে গেছে, ঠিক আছে। এটা দেওয়ার।